প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তোমরা যারা তোমাদের বার্ষিক পরীক্ষার পরে সময়গুলো আমার সাথে কাটাতে চাও, আমার সাথে তোমরা গেম খেলতে চাও, তোমরা চাইলে আমার গেমিং চ্যানেল আবিরন গেম এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। তোমাদের পরীক্ষা শেষ হলেই তোমাদের সাথে আমি ফুল টাইম গেম খেলে আড্ডা দিতে চাই, তাই তোমরা আমার এই গেমিং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের যাদের কালকে বিজ্ঞান পরীক্ষা, তাদের জন্য আমি একটি সরকারি স্কুল থেকে প্রশ্ন সংগ্রহ করেছি। তোমরা প্রশ্নটা দেখে যাও, এটা থেকে তোমাদের কমন আসতে পারে, যেহেতু এটা একটা সরকারি স্কুলের প্রশ্ন। তো দেখো, আমি এটা হচ্ছে গিয়ে ইসলামী এডুকেশনাল ট্রাস্ট অর্থাৎ IT সরকারি উচ্চ বিদ্যালয় স্কুলের একটা প্রশ্ন, বার্ষিক পরীক্ষা 2024। তোমরা দেখতেই পাচ্ছ শ্রেণী হচ্ছে অষ্টম শ্রেণী আর বিষয় হচ্ছে কি বিজ্ঞান। তো আমরা দেখো, এটার যদি তোমরা নৈবিত্তিক অংশগুলো দেখো, এখানে নৈবিত্তিক অংশ আছে, তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিও, তাহলে তোমাদের সুবিধা হবে। আমি যদি তোমাদের সাথে একটু আলোচনা করে দিই, চাঁদ পৃথিবীকে প্রদক্ষিণ করার সময় যখন সূর্য পৃথিবীর মাঝামাঝি এসে পড়ে তখন কোন ঘটনার সৃষ্টি হয়, ঠিক আছে। তারপর আসো, পৃথিবীর অক্ষরেখা কমপক্ষে সমতলে কমপক্ষে কত কোণে হেলে থাকে, ঠিক আছে। তারপর দেখো, পৃথিবীর উত্তর দক্ষিণ বরাবর লম্বভাবে বিস্তীর্ণ রেখাকে কি বলা হয়। তারপর আসো যে কি লিখছে, আমরা যদি দেখি বাংলাদেশের উপর দিয়ে কোন রেখা অতিক্রম করছে, ঠিক আছে। তারপর দেখো, ফ্যানের মোট ঘোরানোর জন্য কোন শক্তি ব্যবহার করা হয়, জীবদেহের গঠন ও কাজের একক কোনটি, ঠিক আছে। তারপর আসো, এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নিও, আমি তোমাদের ডিরেক্ট যেই কথা আছে, এক কথায় উত্তরগুলো আছে সেগুলাতে যাই, যাতে তোমাদের সুবিধা হয়। তো দেখো, সবার প্রথম হচ্ছে চাঁদের কক্ষপথ পৃথিবীর কক্ষপথের সাথে কত ডিগ্রি কোণে হেলান অবস্থায় থাকে। তারপর দেখো, পৃথিবীর কোন স্থানে ভৌগোলিক অবস্থান বোঝার জন্য দুটি কাল্পনিক রেখা ব্যাহত হয়। তারপর কি, প্রাচীনকাল থেকে প্রকৃতিতে পাওয়া স্থায়ী চুম্বকের নাম কি। এককোষী জীবে কোন ধরনের কোষ বিভাজন ঘটে। জাইলেম ও ফ্লোয়েম মধ্যবর্তী টিস্যুকে কি বলা হয়। সুগঠিত নিউক্লিয়াস বহনকারী জীবকোষকে কি বলে। একক সময় অতিক্রান্ত দূরত্বকে কি বলে। অভিকর্ষজ বিভব শক্তির সমীকরণ কি। মৌলের ক্ষুদ্রতম কণা হলো পরমাণু কে বলেছেন। দহন বিক্রিয়ায় কোন বিক্রিয়কের উপস্থিতি আবশ্যক, ঠিক আছে। তারপর আসো যেই সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে দেখি। চন্দ্রগ্রহণ বলতে কি বোঝো, বিষুব রেখা বলতে কি বোঝো, দৈনন্দিন জীবনে চুম্বকের ব্যবহার কি কি রয়েছে, কোষ বিভাজনের গুরুত্ব বর্ণনা করো, ভাজক টিস্যুর চারটি বৈশিষ্ট্য লেখো, উদাহরণসহ সপুষ্পক ও অপুষ্পক উদ্ভিদ বলতে কি বোঝায় লেখো। কোনো ব্যক্তি 12 কেজি দূরত্বে 30 মিনিট অতিক্রম করলে তার দ্রুতি কত হবে। একজন 60 কেজি ভরের মানুষ 3 মিটার পার সেকেন্ড বেগে দৌড়াচ্ছে, তার গতিশক্তি কত। প্রকৃতিতে হাইড্রোজেনের আইসোটোপ কয়টি ও কী কী, এদের প্রোটন ও নিউট্রন ইলেকট্রন সংখ্যা লেখো, উদাহরণসহ যোজনী বলতে কি বোঝায় লেখো।
তারপর আসো যে রচনামূলক তিনটি প্রশ্ন আসবে। চাঁদ কিভাবে সৃষ্টি হয় বা চাঁদের উৎপত্তি ব্যাখ্যা করো। মাইটোসিস কোষ বিভাজনের গুরুত্ব লেখো। একটি গাড়ির engine 2 metre per second square ত্বরণ সৃষ্টি করে। তুমি গাড়িটিকে 3 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল দেখলে 4 সেকেন্ড পরে বেগের মান কত হবে? গাড়িটি 4 সেকেন্ড পর কত দূর যাবে? শক্তি রূপান্তরের দুটি উদাহরণ ব্যাখ্যা করো। অপুষ্পক উদ্ভিদ কাকে বলে? একে কয়টি ভাগে ভাগ করা যায় এবং শ্রেণীবিন্যাস সম্পর্কে লেখো। এই ছিল তোমাদের যেই রচনামূলক দৃশ্যপটবিহীন প্রশ্ন। তারপর দেখো এগুলো হচ্ছে তোমাদের যেই তোমরা দৃশ্যপট নির্ভর প্রশ্নের উত্তরগুলো দিবা, 7টা দেওয়া থাকবে, তোমরা 5টি প্রশ্নের উত্তর দিবা। এখানে দেখো তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে আনো। এখন যদি আমি তোমাদের সম্পূর্ণটা বলি তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাব, তো তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিও। যাই হোক, আশা করি ভিডিওটা তোমাদের উপকারে আসবে। আল্লাহ হাফেজ।